আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিটি সন্তানই মা বাবার জন্য সৃষ্টিকর্তার অপূর্ব দান। সন্তানকে ঘিরে জন্ম নেয় বাবা মায়ের শত আশা আকাঙ্ক্ষা। সন্তানের জীবনে সাফল্য আসে বাবা মায়ের সঠিক লালন পালনে। সন্তানকে স্বেচ্ছাচারিতার সুযোগ না দিয়ে প্রত্যেক বাবা মারই কিছু নিয়ম মেনে চলা খুব উচিত, তবেই সন্তান হবে সুসন্তান। সন্তান বিপথে গেলে বাবা মায়ের চিন্তার অন্ত থাকে না। এজন্য প্রত্যেক ধর্মে সন্তানকে সঠিকভাবে মানুষ করার প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে। সুসন্তানের ইসলামিক পরিভাষা হলো নেককার সন্তান। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার আমলের পথ বন্ধ হয়ে যায়। তবে তিনটি আমল কখনোই বন্ধ হয় না। এক, সাদকায়ে জারিয়া। দুই দুই ওই এলম যা দ্বারা অন্যের অপকৃত হয়। তিন, নেককার সন্তান যে তার বাবা মার জন্য দোয়া করে। সহিহ মুসলিম ষোলোশো একত্রিশ। সৎ, ন্যায়বান, নীতিপরায়ণ সন্তান বাবা মায়ের জন্য রহমত স্বরূপ। ইহকালে শান্তি পেতে এবং আখিরাতে চিরশান্তির জান্নাত পেতে সন্তানকে সঠিক পথে পরিচালিত করুন। বর্তমানে মাদক, অসৎ সঙ্গ, বিভিন্ন বিপদগামী উপাদান রয়েছে যা সন্তানের মানসিক দিক বিকাশে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সেসব বিষয়ে খেয়াল রাখতে হবে। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে সন্তানের সঙ্গে।